সকালে বাসি কাজগুলো করে নিয়ে স্নান করে একেবারেই বাগানে আসলাম, আর সাথে দা আর কুড়ুল নিয়ে আসলাম। বাড়িতে আত্মীয় এসেছে, রান্না করতে হবে, এর জন্য ভাবলাম ভালো ভালো খড়িগুলো কেটে নিয়ে যাই। আর এই বাঁশ খড়িগুলো দিয়ে রান্না করতে কিন্তু খুব ভালো হয়, তাড়াতাড়ি জলে মানে একদম তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এর জন্যই ভাবলাম যেহেতু আজকে এত লোকের রান্না করব, উনানটার মধ্যে করি চটপটে হয়ে যাবে এখন। আর হ্যাঁ, আমরা কিন্তু এগুলোকে খড়ি বলি। আমার খুব কাছের একজন ভালো মানুষ, সে বলেছে তুমি এগুলোকে মানে খড়ি বলো কোনো কাঠ, এগুলোকে নাকি ওরা কাঠ বলে। যাই হোক, আমরা কিন্তু খড়ি বলি, মানে এদিকে আমরা খড়ি নামেই চিনি। বলতে বলতে দেখো আমার খড়িগুলো তো কাটা হয়ে গেল, এখন আমি এক এক করে ঘরে নিয়ে যাব। রান্নার তো সময় হয়েই যাচ্ছে, আর আগে তো সম্পূর্ণ কাজগুলো করে নিয়েছি, এখন শুধু রান্নার জন্য খড়ি নিব আর রান্নার তোড়জোড় করব। তো ঘরে এসে দেখো আগে কিন্তু আমি উনান জ্বালিয়ে দিয়েছি, মানে এখন ছোলা ডালটা বসিয়েছি এখানে সিদ্ধ, আগের দিন ভিজিয়ে রেখেছি। ভেবেছিলাম আজকে মানে নিরামিষ খাবো, আজকে হচ্ছে তো আজকে শনিবার, ভেবেছিলাম আজকে নিরামিষ খাবো, কিন্তু আমার ননাস এসেছে, তো ওরা মা থাকবে না, মাত্র একটা দিনের জন্য এসেছে, এর জন্যই আজকে ওদেরকে আমরা খাওয়া দাওয়া দিব মানে। আর এর জন্যই বর সকালবেলা উঠে আগে বাজার করে নিয়ে আসলো। রাস্তায় অপেক্ষাই করে আছি কখন তুমি বাজার নিয়ে আসবা, বাজারটার জন্য।
বাজার চলে আসছে, এখন রান্নার পালা।
চলো আসো। তো এটা হচ্ছে ভাদ্র মাস, ভাদ্র মাসের নিয়ম থাকে মামির হাতে রান্না কিন্তু ভাগিনা ভাগিনীদের খাওয়াতে লাগে। তো আমার দেখো মানে ননাস, ননাসের দুটো মেয়ে আছে, এর জন্যই মানে ওরা ভাদ্র মাস এসেছে যে সবগুলো মামির রান্না খাবে। এমনিতে তো আসলে ওরা সবাই সব মামিরা রান্না করে খাওয়ায়, কিন্তু ভাদ্র মাসটা একদম স্পেশাল। তো আমাদের বাজারঘাটে কি দেখাবো, সবসময় আমরা ছোটো মোটো বাজারঘাটেই করি। আর এখানে নিয়ে এসেছে পাঁঠার মাংস। ওরা তো আর প্রতিদিন আসবে না, বছরে একটা দিন আসে, তাহলে তো ওদেরকে ভালো মন্দ খাওয়াতেই হয় না। আর আমাদের এদিকে সম্মান হচ্ছে, আর এদিকে মানুষজন হচ্ছে সম্মান হচ্ছে পাঁঠার মাংস, মানে পাঁঠার মাংসটা এদিকে খুব ভালো পাওয়া যায়, একদম মানে তরতাজা পাওয়া যায়। তো পাঁঠার মাংস দিয়ে কিন্তু আমাদের সম্মান। তারপরে এদিকে পটল ভাজা করে নিচ্ছি, আর ডালটা কিন্তু নামিয়ে নিয়েছি। ডালটা তো আগেই সিদ্ধ বসিয়েছে, সেটা হয়ে গিয়েছে। আমার যেটা ভালো হবে সেটাই তো আমি করবো, তাই না? আমার যাতে সুবিধা হয় তাই আমি উনানে রান্না করছি, যাতে রান্নাটাও আমার খুব তাড়াতাড়ি হয় আর যাতে আমার রান্নাঘরটা একটু পরিষ্কার থাকে। কারণ গ্যাসে যদি রান্না করি চারপাশে যে এত তেল গ্যাসটা ছড়িয়ে যায়, তারপরে এগুলো পরিষ্কার করতে অনেক সময় লেগে যায়। আর আমি যদি উনানটা রান্না করি না, চারপাশটা তেল গ্যাসটা ছড়াবে ঠিকই, কিন্তু আমি ইচ্ছা করলেও এটা পরেও আমি পরিষ্কার করে নিতে পারবো। আমার তরকারি হয়তো দেখতে কালারিং হয়নি, কিন্তু খেতে কিন্তু টেস্ট হবে আর কোনো ক্ষতিও হবে না। তারপরে দেখো আমার ননাস গিয়েছে পুকুরে, আর পুকুর থেকে দেখো কতগুলো মাছ ধরে নিয়ে এসেছে। এর জন্য আমরা বাড়ির সবাই হাসাহাসি করছি আর বলছি যে ছেলেরাই কিন্তু এত মাছ পায় না, কিন্তু আমার ননাস পেয়েছে। আর ননাস কিন্তু মাছগুলো কেটে একদম বেছে ধুয়ে টুয়ে দিল আমাকে, আর আমি এখন শুধু রান্না করছি। আর সাথে কিন্তু প্রথমে আমি ভেবেছিলাম যে মাংসটা বসিয়ে দিব, মানে মাংসের জন্য আলুটা মানে তেলে ভাজা করছি, কিন্তু তারপরে না আমার ননাস ততক্ষণে মাছ একদম কেটে ধুয়ে নিয়ে এসেছিলো। যেহেতু আমি মাংস খাই না, এর জন্যই ভাবলাম যে আগে মাছটা করে নিই। তো সেটাই করছি, প্রথমে মাছটা রান্না করে নিচ্ছি। তো কয়েকটা মাছ ভাজা করবো আর কয়েকটা মাছ কিন্তু ঝোল করবো মশলা দিয়ে। সকালের দিকে গ্যাস ওভেনটার দিকে রোদ্দু আসে, আর বিকেলের দিকে আসে হচ্ছে উনানটার ওখানে রোদ্দু। তো এখন তো ভর দুপুরবেলা রোদ্দু দেখো উঠেছে উনানটার পর্যন্তই।
যাইবো নিয়ে আসলো আইসক্রিম।
কালকে দিদিরা এসেছিলো আর আজকে জাইম্বু আসলো, থাকবে না ওরা, ভাগ্নিরার পরীক্ষা আছে এর জন্যে থাকবে না, চলে যাবে। আর জাইম্বু আইসক্রিম নিয়ে আসলো, আর কালকে কিন্তু দিদি মিষ্টি নিয়ে এসেছিলো, আর জাইম্বু আজকে আইসক্রিম নিয়ে আসলো। তো এসেই দেখো দিল, আর গরম গরম, মানে এত গরম পড়েছে, রান্না করছি খেতে ভালোই লাগছে। আর এখন তো রান্না হয়ে গেল, আর এখনও কিন্তু কড়াইয়ে মাংসটা আছে উনানে, আর এদিকে আমি ভাতটা বেড়ে নিলাম। আর জাইম্বু এসে পৌঁছলো, এদিকে আমার রান্নাও কমপ্লিট হলো। আর মাংসটা কড়াইয়ের মধ্যে আছে, কারণ পাঁঠার মাংস তো একটু সিদ্ধ বেশি হয়, মানে বেশি করে একটু সিদ্ধ করতে হয়, এর জন্য কড়াই রেখে দিয়েছি। উনানের জালে বেশি ভালো সিদ্ধ হয়ে যাবে, যতই সিদ্ধ অতই টেস্ট, তাই না? গরম গরম পাঁঠার মাংসের ঝোল, আহা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি যদিও বা খাই না, কিন্তু যারা খায় তারাই বলে, আমি শুনি। যাই হোক, আমার এগুলো মাংসের প্রতি কোনো রুচি নেই, আমি ছোটোর থেকে মাংস খাওয়া ছেড়ে দিয়েছি, চিকেন হোক পাটা হোক কোনো কিছুই খাই না। এদিকে দেখো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, খেতে দিয়েছি। এদিকে দুটো ভাগ্নি আর জাইম্বু দিদি চারজনে খেতে বসেছে। এদিকে আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করছি। দিদিরা এসেছে শুক্রবারের দিন, আজকে হচ্ছে শনিবার, তো এর জন্য আমরা খাওয়ান দাওয়ানটা আজকে দিচ্ছি। আর আমি তো একাই, মানে মামি না, আরও দুটো মামি আছে, আমি তো ছোট মামি, মেজো মামি, বড় মামি আছে, তো ওরাও খাওয়াবে, এর জন্য ওরা কালকে খাওয়াবে, আর দিদিরা কিন্তু কালকেই চলে যাবে। এই জন্যই মানে আমি আজকের দিনটা বেছে নিলাম খাওয়া দাওয়ার জন্য। এই জন্য না মুখের খাবার কখনো রাখতে নেই সত্যি। আজকে আমি সকালবেলা একটু ভাত খেয়ে নিয়েছি, ভাগ্যিস ভাতটুকু খেয়ে নিয়েছি, তা না হলে আমাকে সারাদিনটি এভাবে না খেয়ে কাজগুলো করতে লাগতো। আর কাজ রেখে আমি খাওয়া দাওয়া একদমই করতে পারি না। নিজের সংসারে এইটাই একটা হচ্ছে সমস্যা, ভাবি যে এই কাজটা করি ওই কাজটা করি, করে সবার শেষে খাবো। এটা শ্বশুর বাড়ি, এটা বসে খেলে হয় না, এখানে কিন্তু সারাদিন পরিশ্রম করেই খেতে হয়, এটাই হচ্ছে কাজ। দেখো আজকে সারাদিন আমি কাজ করলেও কিন্তু আমাকে দেখবে না যে আমি কি করছি না করছি, বরঞ্চ আমাদের নিন্দা চর্চাই হবে। কিন্তু এরপরে যদি একদিন বসে রেস্ট খাই না, এরপরও কথা, মানে কাজ করলেও তো তখন দেখবে না যে আমি কাজ করছি। যতই লোক বেশি ততই বেশি রান্নাবান্না, যতই বেশি খাওয়া দাওয়া ততই বেশি ঝামেলা। দেখো আজকে এক গাদা বাসনপত্র, অবশ্যই আমার এরকম করে বাসনপত্র বেরোয়, তবে সকালের দিকে বেশি বাসনপত্র বেরোয়, মানে বিকেলের দিকে একটু কম বেরোয়। তো আজকে দেখো বিকেলের দিকে একদম বরাবর হয়ে গিয়েছে। তো রান্নাবান্না করলাম, সেগুলো বাসনপত্র মাজা ঘষা করেছি, ওরা খেয়েছে, দিদিরা খেয়েছে সেগুলো বাসনপত্র এখনও তো আমরা খাইনি। এখন রাত্রেবেলা বর নিয়ে এসেছে দেখো কলের পাইপ, কল কল তো অনেকদিন আগেই নিয়ে এসেছে, কলের পাইপ আরও কী কী লাগে সেগুলো নিয়ে এসেছে, কারণ কালকে কিন্তু আমরা কলটা বসাবো। আজকে বসানোর কথা ছিল, কিন্তু আজকে যেহেতু দিদিরা এসেছে, মানে খাওয়া দাওয়াটা দিয়েছি, তো আমি তো ওখানে ব্যস্ত থাকবো, ওইদিকে আমি আমার একটু অসুবিধা হয়ে যাবে, এর জন্য বলেছি আজকে থাক, কালকে তুমি নিয়ে এসো। তো আজকে রাত্রে এগুলো সব কিছু রেডি করে রাখছি, কালকে সকালবেলা দিয়ে কিন্তু মিস্ত্রি চলে আসবে। এটাকে তো ঘরে রাখতেই হবে, তা নাহলে এটা চুরি হয়ে যাবে।
এই পাইপটার দাম কত জানো?
কত এইটুকু জিনিসই, তাহলে দেখো ভাবো, কালকে হবে বসানো কল, এই জন্য আজকে সব কিছুই আগাম নিয়ে আসছে,
ছয়শো টাকা। ছয়শো টাকা। দু মাস আগে কল আইনে রাখছি, আজকে পাইপ আনলাম।
এখন সব কিছু।
কষ্ট করে জিনিস সহজে হয় না, তিল তিল করে হয়,
হুম, এটা মনে থাকে সারা জীবন যে কষ্ট করে করেছি।
মনে থাকে। এর জন্যই মানুষের কষ্ট করা জিনিসের প্রতি মায়া বেশি।
হুম। এ দেখো কি করছে, তুমি কি করছো, কি করছো? কলের এগুলো, কলের এগুলো খাওয়ার কিছু নাই তো, এগুলো ধরে না বাবা, এগুলো সব কলের যন্ত্রপাতি।
এই টিউবওয়েলের ভিতরে, টিউবওয়েলের ভিতরে, আরে এটা টিউবওয়েলের নিচে থাকে, এটা দিয়েই জল বেরোয়।
দেখো ও ভেবেছে যে কি জিনিস। আজকে ভেবেছিলাম সকাল সকাল উঠবো, কারণ যেহেতু ওই লোকগুলো আসবে, মানে কাকুরা কিন্তু মানে কল বসানো কাকুরা তাড়াতাড়ি চলে আসবে। ওরা সকালের দিকে আসার কথা বলেছে, সকালের দিকে আসবে। কিন্তু ওই যেই আর সেই, মানে দুদিন থেকে ঘুম হচ্ছে না, পুচকুসোনার শরীরটা খারাপ। আর মানে এমনিতে বাড়িতে আত্মীয় স্বজন আসলে যা হয়, অনেক রাত্রি করে ঘুমানো হয়, ঘুমটা পরিপূর্ণ হচ্ছে না। তো আজকেও বেলা হয়েছে, মোটামুটি ঘুম থেকে উঠে সাতটা বেজে গিয়েছে। আর আজকে আর আজকে সকালবেলা আমার বরটা দেখো কাজে লেগে পড়েছে, এখানে সুপারি গাছগুলো এক এক করে তুলে দিচ্ছে, কারণ এখানেই কলটা বসানো হবে, তাই এখানে পরিষ্কার করে নিচ্ছে। আর অনেকগুলো তুলে ফেলেছে। কি করবো বলো তো, অনেক বছর পর কলটা করতে পারছি, কিন্তু যেখানেই হোক না কেন ওরা তো দিয়েছে জায়গা, জঙ্গল হোক বা কী হয় হোক, তো এখানেই আমরা খুশি মনে করছি, আমরা একটুখানিতেই খুশি হয়ে যাই। আর আমি মনে করি তর্ক করার চেয়ে হাসি মুখে সব কিছু ছেড়ে দেওয়াই ভালো। অনেক বছর পর আজকে দেখো স্বপ্নটা পূরণ হচ্ছে, ফাইনালি আমি কলটা বসাতে পারলাম। আর বড় কিন্তু আজকে খুশি খুশি মনে গিয়েছে বাজারে রুটি আর ঘুগনি নিয়ে এসেছে। আর এদিকে আমি ঘরে চা বানিয়েছি, মিস্ত্রি কাকুরা খাবে এর জন্য। বেশিক্ষণ কাজ করিনি, হাসলে দু ঘন্টার মতন কাজ করেছে, কিন্তু আমি ভাবলাম যে একটু ভারী কিছু খেলে মনে হয় মানুষগুলো আমি শান্তি পেতাম। এর জন্য বরকে বলেছি তুমি রুটি ঘুগনি নিয়ে আসো। এদিকে কল বাসনা দেখো কমপ্লিট, ওই মিস্ত্রি কাকুরই কিন্তু প্রথম কিন্তু উদ্বোধন করলো, কলটা কিন্তু পাম্প করে দিল। আমি এদিকে বেড়ার ওপাশ থেকে দেখছি, আর কাকুদের কাজ যেহেতু কমপ্লিট হয়েছে, ওরা স্নান টান করে এখানে বসে আছে, আমি এখন কাকুদের খাবার রেডি করে দিচ্ছি। আর এদিকে দেখো খাবার দিয়ে দিলাম। অনেক ভিডিও করছি দেখে কাকুরা বলছে তোমরা কি সবসময় ভিডিও করেন? আমাদের এদিকে আমি যেগুলো মানে খাস বাংলা কথা সেভাবেই বলছে, আর ওরা হাসাহাসি করছে। তা আমরা বললাম কি হ্যাঁ, যে আমরা ভিডিও করি সবসময়, আমাদের সব কিছু আমরা ভিডিওতে শেয়ার করি। তাই ওরা হাসাহাসি করছে, কারণ এদিকের লোক তো গ্রামগঞ্জের লোক তো খুব একটা বোঝে না, ওরা ভিডিও করলে একটু লজ্জা পায়।
আজকে
সারাদিনের দিনটি আমার মাটি হয়ে গেল, সারাদিন যে কী করলাম নিজে কিছুই বুঝতে পারছি না। এখনও রান্না হয়নি, শুধু ভাত নামিয়েছি আর কাকুদেরকে খেতে দিয়েছি, এটাই মাত্র কাজ। আর চা বানিয়েছি। আর এখন জামা কাপড়গুলো মেলে দিলাম, সেই সাত সকালবেলা ধুয়ে রেখে দিয়েছি, কিন্তু মেলে দিতে পারিনি। আর আজকে ছেলের সাথে বেশিরভাগই ছিলাম, বাবা তো আজকে মিস্ত্রিদের সাথে ছিল, তো ছেলেকে একটু বেশি নজরদারি দিতে হয়েছিল।
ওর
আশেপাশে আমাদের অনেক জল হয়েছে জানো, ভয় লাগে একা ছাড়তে।
ওকে।
এখন বিকেলবেলা দিদি জাম্বুরা খাওয়া দাওয়া করে নিয়ে এখন রেডি হয়ে পড়েছে, ওরা বেরিয়ে পড়বে। কালকে ভাগ্নিরা পরীক্ষা আছে, না হলে থাকতো।
তো।
বন্ধুরা আজকের ব্লগটাও এই পর্যন্ত, দেখাবো নতুন কোনো ব্লগে। টাটা।